দেখো ভাই বোধহয় অলরেডি বলে ফেলছে যে ভাই তার সেশনে কিন্তু আরইউসি ইউনিটে ফার্স্ট হয়েছিলেন। উনি কোশ্চেন ব্যাংক সলভ করে গেছিলেন, কোশ্চেন প্যাটার্ন ভালো মতন পড়ছিলেন, উনি ফার্স্ট হয়েছিলেন। বিলিভ মি ভাই, আমার ভার্সিটি প্রিপারেশন সেরকম ছিল না, that's engineering preparation ছিল, আমি খুব বেশি সিরিয়াসলি দেই নাই, আমি স্টিল 532 হয়েছিলাম, তারপরে ভাইয়ের সাথে দাঁড়ায় আছি। এটা একটা সেই অপরচুনিটি আমার জন্য অনেক বড় একটা সম্মানের বিষয়। হ্যাঁ, তো আমি যদি এই অবস্থান থেকেও ওইরকম ভাবে ফাইট করতে পারি, সো তোমার জন্য আসলে হেরে যাওয়ার মতন ওরকম কিছুই নাই এবং তোমার লাইফের সামনেও অনেক জায়গা হয়তো বা খোলাই আছে এখনো। সো এভারেজ একটা কথাবার্তা, সেটার মধ্যে প্রথম অপশন অবভিয়াসলি আমাদের জন্য হচ্ছে সিইউ, কারণ সিইউ ক্র্যাশ কোর্সটাই হচ্ছে আমাদের জন্য, মানে সিইউ ক্র্যাশ কোর্স আবার বলি, আমাদের সিইউ পরীক্ষাটাই হচ্ছে আগে, ঠিক আছে?
ফিলস ফেয়ার।
সিইউ পরীক্ষা জাস্ট কয়েকদিন পরেই ভাইয়া। তো তুমি ডিইউ পরীক্ষাটা দিলা, কোনো একটা কারণে যদি মনে হয়, কারণ আমরা যারা ম্যাক্সিমাম ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকি তাদের সত্য কথা ওই যে একই কথা, যদি আমরা আসলে পরের স্টার নিয়ে চিন্তা করি আমরা অ্যাটলিস্ট মুন পর্যন্ত পৌঁছাতে পারি। সো ডিইউকেই প্রাইম টার্গেট হিসেবে নিয়ে রাখলে দেখা যায় যে ডিইউ হয়ই না এমন না, বাট আমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনো মানে স্টিল আমরা যে কোশ্চেনও সলভ করছিলাম তখনও পরীক্ষা দিয়ে আসার পর থেকেও মানে অলরেডি শুনতেছিলাম যে ভাইয়া মনে হচ্ছে না যে ডিইউটা হবে, এখন আমি এখন আসলে কোন অপশনটার উপরে যাব। আমি তাদের জন্য প্রথমেই বলি যে তোমার ক্যালিবার অনুযায়ী তুমি ফার্স্টে সাস্টে আসো লিটারেলি, কারণ অপশনের দিক থেকে চিন্তা করলে অপরচুনিটি বা আদার্স, মানে তুমি যদি খুব ফ্লেক্সিবল লাইফ লিড করতে চাও তাহলে ঠিক আছে তোমার জন্য এই ইউনিভার্সিটি সাবজেক্টগুলোতেও আরামসে 4 বছর পার হয়ে যাবে। বাট যদি লিটারেলি সব অপরচুনিটির কথা চিন্তা ভাবনা করে একটা মানে ইনস্টিটিউশনাল প্রাইডের কথা চিন্তা ভাবনা করে যদি কোথাও যুক্ত হতে চাও তাহলে তোমার জন্য সাস্ট আসলে একটা বেস্ট অপশন ভাইয়া। বাট ক্যালিবারিটি আমাদের অলওয়েজ এক একজনের থেকে আরেকজনের ডিফারেন্ট হয়, ঠিক আছে? সো তুমি ডিইউ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যদি অবভিয়াসলি দেখতে পাও যে আসলে তোমার ভিতরে এখনো উইকেন্ডস এর পরিমাণটা খুব খুব বেশি যে আছে এটাই সত্য, মানে খুব বেশি যে তুমি কাভার আপ করতে পারছো এমন না, তাহলে তোমার জন্য খুব সত্য কথা সবকিছু একেবারে এরকম ভাবে তোড়জোড় তোড়জোড় করে না ধরে স্পেসিফিকলি কোনো কিছুকে একেবারে আঁকড়ে ধরা, যেরকমটার জন্য অপশন হতে পারে একটা হচ্ছে সিইউ, আর যেটা আরইউসি ইউনিট সেটা যেহেতু পুরো রমজান মাস পরে ভর্তি পরীক্ষাটা সম্পূর্ণ হবে, সো তোমার যদি অবস্থা খুবই বাজে হয়ে থাকে তাহলে তুমি এখানে একটা অ্যাটেম্প্ট অবভিয়াসলি খুব ভালো মতন নিতে পারো।
এবং আমি আরেকটা কথা বলি, দেখো সামনে রমজান মাস, এই রমজান মাসেই জম। কেন জম? রমজান মাসে অনেক মানুষজন এই রমজান মাসে আরে রোজা আছি পড়বো না, কিন্তু তুমি এখানে একটা পাওয়ার নিতে পারো। সাহাবীরা কিন্তু রোজা রাখে যুদ্ধ করতো।
Exactly.
So at that point তুমি যখন রোজা থেকে এক্সট্রা পড়তেছো, তোমার উপর রহমতটা কার বুঝো তো, কোন জায়গা থেকে তোমার উপর এক্সট্রা বরকতটা আসবে। তুমি যখন রোজা থাকে সেহরি করার পরে ফজরের পরে পড়তে বসো, তখন আসলে পাওয়ারটা বা তোমাকে ব্যাকআপটা কে দিচ্ছে, কোন শক্তিটা ব্যাকআপ দিবে, you know. So এই টাইমটাতে কিন্তু টানতে গেলে একটা আলাদা শক্তি অনুভব করবা যে রোজাদারের শক্তি, আমি রোজা আছি আমি পড়াশোনা করব। অনেক মানুষজন রোজাটাকে ওসিলা ধরে পড়াশোনা কমায় দিবে, আর রমজান মাস পড়বো না, টায়ার্ড লাগতেছে।
কমায় দেয়। হুম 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 হুম।
বাট তুমি বলবা রমজান মাস আমি রোজাদার, আমার রহমত দিবে আল্লাহ, আমাকে শক্তি দিবে আল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও।
দ্বিগুণ পরিশ্রম করবো
পড়া শুরু করো, টান দাও, দেখবা যে রমজানের পরে ইনশাআল্লাহ যে কটা ভর্তি পরীক্ষা দিবা সবগুলোতে টানবা।
ইনশাআল্লাহ।
আমাদের বাসায় আমি যেটা করতাম যে আমি রাতের বেলা জাগতাম না, আমি সেহরির পরে খাওয়ার পরে একদম সকাল মনে করো 10টা 11টা পর্যন্ত পড়তাম, সে ভোর 4টা থেকে ওই 7 ঘন্টা। তারপর দেখবা যে অন্যরা যখন ঘুমাইতে গেছে বাসায়, আমিও তখন ঘুমাইতে গেছি, কিন্তু আগের 7 ঘন্টা আমি একটা স্পেশাল পড়াশোনা দিছি, ঠিক আছে?